ভারতীয় জনতা পার্টি বিজেপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রদেশ কমিটির নির্দেশ অনুযায়ী বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসেবে আজ সোনামুড়া মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় সক্রিয় কার্যকর্তা সম্মেলন। সোনামুড়া টাউন হলে অনুষ্ঠিত হয় এই সক্রিয় কার্যকর্তা সম্মেলন। উক্ত সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। প্রথমে প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের সূচনা করেন বিপ্লব কুমার দেব। এই কর্মসূচিতে প্রধান বক্তার ভাষণে ভাষণ রাখতে গিয়ে বিপ্লব কুমার দেব বলেন, যারা ওয়াকফ বিল নিয়ে নির্ধারিতভাবে বিরোধিতা করছেন তারাই ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের প্রধান শত্রু। দু হাজার চোদ্দ সালের পর থেকে দেশের প্রধানমন্ত্রী সংখ্যালঘুদের স্বার্থে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি তালাক থেকে শুরু করে বর্তমানে ওয়াকফ বিলেও। এদিনের এই কর্মসূচিতে এসার ছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী, বর্তমান সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া, প্রাক্তন বিধায়ক সুভাষচন্দ্র দাস, বিজেপি সিপাহীজলা দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস সহ অন্যান্য জেলা ও মণ্ডল নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচিতে বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতিতে সোনামুড়া টাউন হলে কানার কানায় ছিল পরিপূর্ণ। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আর তার পরিণতি কি? বাংলাদেশের সবচাইতে বেশি রোজগার করার ক্ষেত্র, বাংলাদেশ জিডিপি বাড়ানোর যে ক্ষেত্রটা, সেটা হচ্ছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি। আজ বেড়া ঘর গার্মেন্ট ইন্ডাস্ট্রি রাস্তা বসে গেছে, বাংলাদেশের ইকোনমি ধ্বংস হয়ে গেছে, কাটোরা নিয়ে বেরোবে কিছুদিন পর। পাকিস্তান তো নিজে ডুবেছে, বাংলাদেশকে ডুবানোর চেষ্টা করছে। নিজে তো ডুবে গেছে, ফিনিশ পাকিস্তান, দুইশো বছর আর উঠতে পারবে না। অথচ ভারতবর্ষের একদিন আগে স্বাধীন হয়েছে। উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট আমরা স্বাধীন হয়েছি, চোদ্দ আগস্ট পাকিস্তান আমরা চাইতে বয়সে একদিন বড়। যে শ্রীলঙ্কা চায়নার কারণে লম্পচম্প করছিল, শ্রীলঙ্কার কি অবস্থা হয়েছে? প্রধানমন্ত্রী বাড়িঘর ভেঙে কি হয়েছিল খেয়াল আছে শ্রীলঙ্কার ইতিহাস? আজকে শ্রীলঙ্কা কোথায়? আবার নরেন্দ্র মোদী ভারতবর্ষের কাছে চলে এসেছে, রক্ষা করো, রক্ষাম দেহি। আরে রক্ষা পড়োশি করতে পারে, দু হাজার কিলোমিটার থেকে কেউ আপনাকে ভালো পড়োশির ভূমিকা পালন করতে পারবে না। কই আমেরিকা চীনের দিকে জাহাজ উঠবো, জলে দিয়ে আইবো, দশ দিনে আইবো, কথা কইবো, ততক্ষণ মেরে দেবেন কে? ইন্দিরা গান্ধী যখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়েছিল, ইন্দিরা গান্ধী একাত্তরে যখন যুদ্ধ করেছিল, কি আমেরিকা ভারতের সাথ দিয়েছিল? আমেরিকা বিরোধ করেছিল যে না, পাকিস্তানের সাথ দেবো, করতে পারবে না।
ইন্দিরা গান্ধী মানেনি। এত রিফিউজি পাকিস্তানের, পাকিস্তানি সৈনিকরা বাংলাদেশে হিন্দু হোক মুসলিম হোক সবাইকে মারছিল লাগাতার, লাখো লোক বাড়ি থেকে তুলে তুলে গুলি করে মারছিল পাকিস্তানি সৈনিকরা। ইন্দিরা গান্ধী তখন বাংলাদেশের মানুষের সাথ দিয়েছিল। সাথ দিয়ে আমেরিকা না করার পরও তিন দিনের মধ্যে পাকিস্তানি সৈনিককে পরাস্ত করে লাখো পাকিস্তানি সেনাকে সারেন্ডার করে দিয়েছিল। আর এই ভারতবর্ষ যে বীরের মতো পরিচয় দিয়েছে, পরবর্তী সময় লাখো পাকিস্তানি সৈনিক যখন আমাদের হাতে অ্যারেস্ট ছিল, বন্দী ছিল, আমরা তাদেরকে আবার ছেড়ে দিয়ে পাকিস্তানের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এই ভারত হ্যাঁ, অন্য দেশ হলে দিত না।